রাজ্যের প্রবেশদ্বার চুরাইবাড়ি সেলটেক্স গেট থেকে শনিছড়া পর্যন্ত মোট এগারো কিলোমিটার জাতীয় সড়কের রাস্তার কাজ চলছে অতি নিম্নমানের। সরকারি নিয়মকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে জাতীয় সড়কের কাজের চরম অভিযোগ তুলেন স্থানীয় গ্রামবাসীরা।
চুরাইবাড়িতে তিন কিলোমিটার কাজের বরাদ্দ পান ঠিকাদার দীপক কর। কাজের বরাত পেয়ে তিনি দ্রুত গতিতে কাজ করতে গিয়ে অতি নিম্নমানের কাজ করে যান, যে মাত্র মাসখানেকের মাথায় জাতীয় সড়কের অধিকাংশ ভেঙে চৌচির। গাড়ির চাকার সঙ্গে পিচ সহ পাথর রাস্তা থেকে সরে চলে যাচ্ছে। এতে একটি জাতীয় সড়কের কাজের উপর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। যেখানে প্রতিদিন শত শত ভারী থেকে ভারী যানবাহন চলাচল করছে, সেখানে জাতীয় সড়কের উপর অতি নিম্নমানের কাজ সাধারণ মানুষকেও অবাক করে তুলবে, এটাই স্বাভাবিক। এই বিষয়ে গ্রামবাসীরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাদের অভিযোগ তুলে ধরেন। যদিও দ্রুত কাজ শেষ করে এলাকা ছেড়ে চলে গেছেন ঠিকাদার সহ তার সাঙ্গপাঙ্গরা, তাই তাদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অপরদিকে এ তিন কিলোমিটার পর থেকে শনিচড়া ফরেস্ট বিট অফিস সংলগ্ন জাতীয় সড়কের আরও চার কিলোমিটারের বরাত পায় মিনামতি এন্টারপ্রাইজের অপর এক ঠিকাদার রাজু দেবনাথ। তিনি কাজে লেগে যেন অতি নিম্নমানের কাজ উপহার দিতে মরিয়া হয়ে লেগেছেন। এক কথায় নিম্নমানের কাজের প্রতিযোগিতা চলছে জাতীয় সড়কে। চাঁদপুর এলাকার গ্রামবাসীদের অভিযোগ, এই কাজে নেই কোনো ক্রস লাইন, যেখানে রাস্তার উপর পিচ সহ পাথরকে মজবুতভাবে ধরে রাখবে, কিন্তু ক্রস লাইন না হওয়ায় মাসখানেকের মাথায় পিচ ঢালাই পাথর জাতীয় সড়ক থেকে চলে যাবে রাস্তার পাশে। তাছাড়া ব্যবহার করা হচ্ছে না কোনো পরিমাপ যন্ত্র। কোথাও বা আধা ইঞ্চি, আবার কোথাও বা দেড় ইঞ্চি, এভাবে পিচ ঢালাইয়ের কাজ চলছে। এতে সড়ক দুর্ঘটনার আশঙ্কা রয়েছে বলে জানান এলাকাবাসীরা। তাছাড়াও নিয়মিত একজন ইঞ্জিনিয়ার সেখানে থাকছেন না, নামকাওয়াস্তে এসে একবার তদারকি করে চলে যাচ্ছেন। এরপর সাইট ম্যানেজারের নেতৃত্বে এই জাতীয় সড়কের কাজ সম্পন্ন হচ্ছে। যে সাইট ম্যানেজার প্রমোদ ভৌমিক শ্রমিকদের রক্ষণাবেক্ষণ করছেন, তিনি একজন ইঞ্জিনিয়ারের ভূমিকা পালন করছেন বলে অভিযোগ। এদিকে বিগত ছয় মাস পূর্বে এই জাতীয় সড়ক একেবারে মরণ ফাঁদে পরিণত হয়েছিল, আর তার জন্য পশ্চিম ত্রিপুরা আসনের সাংসদ বিপ্লব কুমার দেব সাংসদে একাধিকবার চুরাইবাড়ি থেকে শনিচড়া পর্যন্ত এগারো কিলোমিটার জাতীয় সড়কের কাজ পাকাপোক্ত করার জন্য বহু কোটি টাকার বাজেট বরাদ্দ করিয়েছিলেন। কিন্তু দেখা যাচ্ছে কিলোমিটার প্রতি কোটি টাকার উপর বরাদ্দ থাকলেও কাজের গুণগত মান তার ধারের কাছেও নেই। মেশিনের মাধ্যমে হাওয়া দিয়ে ধুলোবালি পরিষ্কার না করে শ্রমিকদের দ্বারা হাত দিয়ে তা করা হচ্ছে, যা পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না বলে অভিযোগ গ্রামবাসীদের। তারা আরও অভিযোগ করেন, ধুলোবালি ও কদমাক্ত অবস্থার মধ্যেও কোথাও কোথাও এর কাজ সম্পন্ন করা হচ্ছে। এক্ষেত্রে তারা সাইট ম্যানেজারদের অভিযোগ জানালেও তা কর্ণপাত করেনি বলে অভিযোগ। এখন সাধারণ মানুষের একটাই প্রশ্ন, বহু কোটি অর্থরাশি ব্যয় করে জাতীয় সড়কের নির্মাণ কাজ হলেও এক মাসের মাথায় তা ভেঙে চৌচির হচ্ছে, অথচ সামনে ভরা বর্ষার মৌসুম আসছে। এতে জাতীয় সড়কের অবস্থা ভয়ঙ্কর আকার ধারণ করবে তা বলার অপেক্ষা রাখে না।
এখন দেখার জেলা প্রশাসন ও স্থানীয় বিধায়ক সেদিকে কতটুকু নজর দেন।
দেখেন, এই এই যে সড়ক, এটা আসাম আগরতলা জাতীয় সড়ক, ত্রিপুরার জীবনরেখা নামে কথিত। কিছুদিন আগে পর্যন্ত এই সড়কের অবস্থা অত্যন্ত খারাপ ছিল এবং প্রতিদিন দু চারটি দুর্ঘটনা এই রাস্তায় ঘটত। শুধু তাই নয়, দিনের পর দিন রাস্তা বন্ধ থাকতো, রাস্তার কারণে গাড়িগুলি বন্ধ থাকতো, সারা ত্রিপুরা রাজ্যে তার প্রভাব পড়েছে। ফলস্বরূপ এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় সাংসদ বিপ্লব কুমার দেব মহোদয় সংসদেও সেই বিষয়টি উত্থাপন করেছেন। পরবর্তী সময়ে সেই রাস্তা উন্নয়নের স্বার্থে কেন্দ্র সরকার কর্তৃক এবং রাজ্য সরকারের সহযোগিতায় বিরাট অর্থরাশি মঞ্জুর হয়, যার পরিপ্রেক্ষিতে রাস্তা মেরামতের কাজ চলছে। এটা যদি সঠিক নিয়ম অনুসারে রাস্তার কাজ হয় তবে সমগ্র ত্রিপুরার মানুষের উপকারে আসবে। কিন্তু দুর্ভাগ্যবশত রাস্তার কাজের বরাত পাওয়া সংস্থা যেভাবে কাজ করছে, সেই রাস্তার স্থায়িত্ব নিয়ে জনমানুষের প্রশ্ন দেখা দিয়েছে। রাস্তার কাজ অত্যন্ত নিম্নমানের নিম্নমানের হচ্ছে বলে আমাদের নজরে আসছে। বিভিন্ন সময় এলাকাবাসী তা শুধরানোর জন্য প্রতিবাদ বা অনুরোধ করলেও কর্তৃপক্ষ তা উপেক্ষা করে যাচ্ছেন। এই রাস্তায় কাজের সময় না তো কোনো ক্রস ড্রেন হচ্ছে, অর্থাৎ সেই র মেটেরিয়ালসকে রাস্তায় ধরে রাখার জন্য বা মজবুতের জন্য রাস্তাটাকে যেভাবে কাজ করার কথা সেইভাবে কাজ হচ্ছে না, সাফাইয়ের কাজ হচ্ছে না, বিভিন্ন জায়গায় মাটির উপর নূতন করে পিচের প্রলেপ দেওয়া হচ্ছে এবং কোনো ধরনের পরিমাপ সামগ্রী তাতে ব্যবহার করা হচ্ছে না। পরিমাপ সামগ্রী ব্যবহার না করার কারণে রাস্তা উবড় খাবড় শুধু নয়, কোনো জায়গায় উঁচু কোনো জায়গায় নিচু হওয়ার ফলে নিকট ভবিষ্যতে মোটর দুর্ঘটনার আশঙ্কা থেকে যায়। কারণ গাড়ির যে সন্তুলন, সেই সন্তুলন রক্ষা করা চালকদের পক্ষে কষ্টকর হয়, ফলে সেই যান দুর্ঘটনার সম্ভাবনা থেকে যায়। আমরা আশা করব উপযুক্ত কর্তৃপক্ষের মাধ্যমে সেই রাস্তার কাজটুকু যাতে সরকারি নিয়ম অনুসারে এবং সরকারি কর্তৃপক্ষের তদারকিতে সেই রাস্তার কাজ সম্পূর্ণ হয় এবং সরকারি অর্থের যেভাবে অপচয় হচ্ছে সেই অপচয় রোধে সত্যিকারের জনসাধারণের উপকারে আসে, সেই আশাটুকু আমি রাখছি। আমি অনুরোধ করব এই রাস্তা মেরামতের সময়ে অন্তত একজন প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার কর্মস্থলে উপস্থিত থাকা নিতান্ত প্রয়োজন, যার তদারকিতে সেই কাজ হবে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।